আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি কিছু প্রকৃতির কিছু নিদর্শনা আপনাদের সামনে আনতে চাচ্ছি। তো আমি যশোর ঝিকরগাছা থানার হরিনগর গ্রামে চলে আসলাম। আর এখানে এসে দেখি চারি সাইডে ভাই শুধুমাত্র খেজুর গাছ আর আপনার তাল গাছ। একটু আসুন আমরা সেই খেজুর গাছগুলো একটু দেখি।
যশোর তো যশোরই, যশোরের কোনো দ্বিতীয় কোনো নাম হয় না। যশোর is the best. আপনার খেজুর গাছে সেটা প্রমাণ করে দিচ্ছে না, যশোর সত্যি অসাধারণ। এই জেলাটায় পাইবেন অনেক খেজুরের গাছ, আর খেজুর গাছ থেকে আপনার রস সংগ্রহ করে অনেকেই, রস সংগ্রহ করে এই রসগুলো আবার জাল দেয়, জ্বালায় আপনার হয়ে যায় গুড়। সেই গুড়গুলা বাজারে বিক্রি হয়, দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
একটু এই সাইডে একটু দেখেন, শুধু খেজুর গাছ, যেদিকে তাকাচ্ছি শুধু খেজুর গাছ। এদিকে আপনার তাল গাছ আছে। আর মানে কি বলবো ভাই, এই সবগুলো তো আপনার ক্যামেরায় বোঝানো যায় না। আপনার যেদিকে তাকাচ্ছি সেদিকেই খালি খেজুর গাছ। একটু দেখুন এই সাইডে, একটু ভালো করে দেখুন। কি বলবো, যেদিকে যাচ্ছি সেদিকেই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। একটা দেখুন, মানে প্রকৃতির একটা কি যে নিদর্শনা, এই গ্রামে আসলে সেটা বোঝা যায় যে প্রকৃতি আসলে কতটা সৌন্দর্য।